নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো। এই যে মর্নিংয়ে উঠেছি, আজ জানো তো অনেকটা লেটেই উঠলাম। তো দেখো রোদ উঠে গেছে চারিদিকে, আর কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি, সেইগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না। তো এখন ভাবলাম যেহেতু পাপানটা ঘুমিয়ে আছে, আর এই যে জুতোটা না কিছুদিন আগে যে ঘুরতে গিয়েছিলাম, তো ঘুরতে গিয়ে আসার পথে ও একটু মানে কান্না করছিল। এমনি কোনো দিন কান্না করে না, তবে না করছিল বলে মানে আমি কোলের মধ্যে রেখেছিলাম, সেখান থেকে মানে আমার কোলের মধ্যে করে দাঁড় করিয়ে মানে ওর পাপার গলা ধরিয়ে মানে বাইকে ওইরকম করে আসছিলাম, এটা ওটা দেখাচ্ছিলাম। তো তার মধ্যে কখন যে জুতোটা খুলে পড়ে গেছে বুঝতেই পারিনি। ঘরে এসে দেখি জুতোটা আর নেই। তারপরে তোমাদের দাদাভাই আবার সেই গেল, গিয়ে খুঁজে নিয়ে আসলো। তো যাই হোক, রোডে তো অনেক গাড়ি যাওয়া আসা করে, তো এত পরিমাণে মানে কালি লেগে গিয়েছিলো, ধুলোবালি লেগে গেছিলো, তাই সেই পাপানের জুতোটা আজ ধুয়ে দিচ্ছি। আর এই যে আমাদের জুতোগুলো সেই সাথে ধুয়ে নিচ্ছি। সেরকম একটা আমাদেরগুলোতে ধুলোবালি পড়েনি, কারণ প্যাকেটের মধ্যে জড়িয়ে রেখেছিলাম। তো এক বছর থেকে মানে পরা হয় না বলে একটু ধুয়েই দিলাম। ধুয়ে এখন যাই হোক রোদ্রে দিয়ে দেবো, তারপরে পরাটাই ঠিক। আর এই যে দেখো আমার জুতোটা না পরতে আমার ভীষণ লজ্জা হয়। আমি গেলবার কিনেছি, অনেকটা মনে হয় তোমাদের দাদাভাইয়ের জুতোর মতো, মানে ছেলে ছেলেই লাগে মনে হয়। পিঙ্ক কালার হলে মনে হয় মেয়েদের সেরকম মনে হতো। যাই হোক, উপর দিকটা বেশ ধুয়ে নিলাম, মানে আগে একটু সার্ফ দিয়ে আর একটা হচ্ছে সাদা কাপড় দিয়ে আমি ডলে ধুয়ে মানে ডলে পরিষ্কার করে নিলাম। আর কি বলতো, করার পরে এখন দেখছি মানে তলাটাও কেমন একটু কালো হয়ে রয়েছে, তাই আবার সেটাও আবার ভালো করে ধুয়ে যাই হোক এখন একটু রেখে দিচ্ছি, জল ঝরে যাবে তারপরে। আর এই যে পাপানের খেলনাটা মানে সরি ওয়াকারটা, এটাও জানো তো অনেক দিন হয়ে গেল মানে কেনার পরে এখনও এটা আর পরিষ্কার করা হয়নি। তো বাইরে থাকে, কিছু কিছু সময় বাইরে থাকে, ঘরে থাকে, যাই হোক একটু ধুলোবালি পড়ে গেছে। বিকেলে যদি একটু এটার মধ্যে ঘোরাই তখন কি হয়, ওপরের ইগুলোতে হাত দেওয়া থাকে, হাতটা কালো হয়ে যায়, নোংরা হয়ে লেগে যায়। সেই কারণে এটাও আজকে একদম মানে সার্ফ দিয়ে ডলে মেজে যাই হোক ধুয়ে পরিষ্কার করে রোদ্রে দিয়ে দেবো। আর কি হয়েছে জানো তো, আমি তো এটার মধ্যে ব্যাটারি আছে, গান বাজে, তো আমি এটা খুলে নিইনি, জল ঢুকে গেছে পরে মানে একটা না কন্টিনিউ চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, বন্ধ আর হচ্ছে না, জল গেছে বলে একদম ডাইরেক্ট হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম, সে কি করলো, এসে খুলে ব্যাটারিটা খুলে নিল। তারপরে পরে যখন শুকিয়ে গিয়েছিলো তখন যাই হোক লাগিয়ে দিয়েছে। বিশ্বজিৎ মধুমাতা অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো আর এভাবে ভালোবাসা দিও। আর এই যে ওয়াকারটা ফার্স্টে ভেবেছিলাম এই উঁচুতে রেখে দিই, পাপান যদি বাইরে আসে এসে আবার কখন মানে করবে, সেই কারণে উঁচুতে রাখতে গিয়েছি, রাখার পর এখন দেখছি না হচ্ছে না, পড়ে যাওয়ার ভয় আছে। তো যাই হোক নিচে রেখে দিলাম। আর এই যে দেখো জুতোগুলো ভালো করে না একটু ঝেড়ে মানে জলটা একটু বের করে এইখানে রেখেছি। আর এখানে একদম সন্ধে পর্যন্ত রোদ থাকে। তো আমার জুতোটা, তোমাদের দাদাভাইয়ের জুতো দুটোই গতবার মানে গেলবার কেনা হয়েছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমার পাপানের জুতোটা, এটা তো এবার পুজোতে কিনেছি, তো তোমরা সবাই দেখেছো। তারপরে এই যে দেখো কত জামা কাপড় ছিল, সেইগুলো এখন মেলে দিচ্ছি পাপানের কাঁথাগুলো। আর দেখো রোদ উঠেছে, আর এইদিকে পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে, আর ওই বাড়িটা দেখো খুবই সুন্দর লাগছে। তবে কি জানো তো, বিয়ের পর মেয়েদের জীবনটা সম্পূর্ণটাই আলাদা বলো। মানে মেয়ে থেকে বৌমা হয়ে মানে অনেক দায়িত্ব, মানে বৌমা হওয়ার সাথে সাথে কিন্তু অনেক কিছু বেড়ে যায়, জীবনটা পুরোটাই মানে পরিবর্তন হয়ে যায়, তাই না? একটা মা হয়ে ওঠার পেছনে যেরকম অনেক জীবনের পরিবর্তন হয়ে যায়, সেরকম বৌমা হওয়ার পেছনেও কিন্তু অনেক পরিবর্তন হয়ে যায়। দেখো আগে বৌমা ছিলাম, মানে বৌমার আগে মেয়ে ছিলাম, তখন এতটা দায়িত্ব কোনো কিছু বুঝতাম না। তার সাথে সাথে দেখো এখন বৌমা হয়ে যাওয়াতে অনেক কিছু দায়িত্ব বেড়ে গেছে, সংসার সম্বন্ধে মানে নিজের সংসার কিভাবে ভালো থাকবে না থাকবে সেইগুলোও একটু একটু করে বুঝতে শিখে গেছি। তারপরে এখন মা হয়ে গেছি, এখন আমার মানে আমার বেবিটাও কতটা ভালো থাকবে না থাকবে সেইগুলোও এখন চিন্তা হয়, সেইগুলোও কিছুটা কিছুটা করে এখন দায়িত্ব মানে পালন করতে পারছি, বা আশা করছি ধীরে ধীরে আরও আরও অনেকটাই দায়িত্ব মানে পালন করতে পারবো। যাক, আর এই যে এইটা দিয়ে আমি ধুয়ে দিলাম কেন বলো তো, এইখানেও না প্রচুর পরিমাণে কালি লেগে থাকে, যার কারণে কি হয় পাপানকে এইখানে রাখি যখন মানে ঘরের মধ্যে যেহেতু সারা
থাকে যখন বাইরে আসি।
এইখানটাতে না যখন মানে পাপানকে দাঁড় করিয়ে দিই, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত হেঁটে বেড়ায়, আর ওই দিক দিয়ে মানে নিচে মানে দু একটা লোক হেঁটে যেতে দেখা যায়, সেগুলো তাকিয়ে তাকিয়ে দেখে, বেশ আনন্দ পায়। তাই সেই ধুয়ে দিলাম, দেওয়ার পর না ছাদটাও ধুয়ে নিচ্ছি। 2-4 দিন হয়ে গেল, যাই হোক ধোয়া হয় না। তবে কিন্তু মানুষ প্রত্যেকটা মেয়েরই পরিবর্তন আসে এইরকম, মানে বিয়ের পর মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ মানে সব কিছুই করতে পারে, সবই সময়ের সাথে সাথে সব কিছুই শিখে যায়। শুধু আমি বলে না, এগুলো প্রত্যেকটা মেয়েরাই পারে। তো গুঞ্জস মম অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে যে আমিও খুব সকালে উঠে ঝাড়ু দিয়ে জল ছিটা দিয়ে দিই। হ্যাঁ একদমই, আমিও তাই করি, তাই সেইগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। তবে একটা জিনিস ভালো লাগে কি, মানে তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখো প্লাস কমেন্ট করো, ভীষণ ভালো লাগে, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর এভাবেই পাশে থেকো। তো দেখো আমার ছাদটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে সিঁড়িটা দেখছো, আমার তো ভীষণ ভালো লাগে, ঘুরে ঘুরে উপরে উঠতে হয়, তো বেশ ভালোই লাগে। আমরা যেই বাড়িটায় থাকি ভাড়ায়, মানে বাড়িটা বেশ ভালোই, খারাপ না, খুবই সুন্দর।
জায়গাটা মানে এই ভিউটা ভীষণ পছন্দ হয়েছে, খোলামেলা বলেই মানে এখানে আমরা আছি। আর এই যে খোলামেলা জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হয়তো ধুতে হয় দু একদিন পর পর বা কিছু কিছু সময় রেগুলারই ধুতে হয়। তো ভেবেছিলাম যে পাপানকে এইখানে ছেড়ে দিলে খেলা করবে, ওর বন্দি মানে জীবনটা ওর মনে হবে না, আমাদেরও মনে হবে না, বাট সেটা আর আমাদের হচ্ছে না, মানে এখানে আর ওকে দিতেই পারি না, মানে এতটা পরিমাণে কালি লেগে যায় ধোয়ার পরও, তো ওকে ঘরেই আটকে রাখতে হয়। তারপরে আর যাই হোক ভিডিও শ্যুট করতে পারিনি, স্নান টান করে দুপুরে একটু শুয়েছিলাম। তারপরে এখন বিকেলবেলা, যাই হোক একটু ভুল বলে ফেললাম, ঘুমানো হয়নি। মানে এখন হচ্ছে 1টা বেজে গেছে, মানে 1:30টার সময় তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে। আর আজ ভাবলাম পাপানের যেহেতু 11 মাস হয়ে গেছে, তাহলে আর এই যে মানে ম্যানি পোগো প্যাডস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে এবার আমরা এমনি দুটো তিনটে করেই কিনতাম ছোট ছোট প্যাকেট, এবার তোমাদের দাদাভাই একদম বড় প্যাকেট নিয়ে এসছে। তাই ভাবলাম কি আর দিয়ে লিখবো, এইগুলো দিয়েই তাহলে 11টা লিখে ফেলি। তো আমরা দুজনাই এই আইডিয়াটা বের করলাম, করেই যাই হোক এই যে লেখা হচ্ছে, লিখেই না ওর ফটো শ্যুট করব, একটু ভিডিও বানিয়ে নেব, নেওয়ার পরে তারপরে তোমাদের দাদাভাই টাইম হয়ে গেলে তোমাদের দাদাভাই আবার ডিউটিতে বেরিয়ে যাবে। সায়ন্তিকা ঘোষ অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, ঠিক বলেছ দিদিভাই। তো যাই হোক আমার কথাটাকে তোমার মানে ঠিক বলে মনে হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এভাবেই পাশে থেকো, আর ঠাকুরের কাছে
দাও।
খায় মন, আমি দেই তো খাই তো।
প্রে করি যাতে তুমিও এভাবে এগিয়ে যাও।
দাও, হ্যাঁ দাও।
হাসছে দেখো, নেবে একাই, নেবে একাই, ওর ইচ্ছে মতো নিতে দাও। ও যখন নেওয়ার ইচ্ছে, এই অনেকটা নিয়েছে, অনেকটা নিচ্ছে, যায়নি যায়নি, একটু যায়নি। দাঁত বসিয়েছে আর তুমি মুখ সরিয়ে দিয়েছো, দাঁত বসিয়েছে আর মুখ সরিয়ে দিয়েছো। সে কলা পাতা পিঠের মতো, এটা কলা কি একটা পাতা দিয়ে করেছে। যাই হোক,
আর এদিকে দেখলে তো তোমাদের দাদা ভাই পাপানকে নিয়ে কীভাবে দুষ্টুমি করে খাওয়ানো হচ্ছিল। আর এই পিঠেগুলো দিয়ে আমাদের মানে দিয়ে গেছে, এই নিচের আমাদের নিচের ফ্লোরে থাকে সেই, যাই হোক দিদিভাইটা দিয়ে গেছে। তো এই যে দেখো, আর এই যে আমি কষ্ট করে যে লিখেছি, আমার পাপাটা দেখো সব এলোমেলো করে না এখন মানে এত দুষ্ট হয়ে যাচ্ছে, এরকমই করে দেয়, এখন আর ঠিক করে যে মানে ফটোটা শ্যুট হয় না। তারপর দেখো তোমাদের দাদাভাই এখন ডিউটিতে চলে যাচ্ছে। আর দেখো আমার পাপানটা যাওয়ার জন্য মানে কেমন করে এখন ঘোরা শিখে গেছে, দেখো তোমরা একটু।
টাটা টাটা, নেমে যা, নেমে যা। যাবে যাবে যাবে, পাপার সাথে যাবে। যেতে হয় না,
যাবা তুমি?
যাই হোক
যাবা?
পাপাকে টাটা করে দাও, পাপাকে টাটা করে দাও।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
যাবা তুমি?
যদি কোনো অংশে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। এরপরে দেখা হবে নতুন ভিডিওতে।
টাটা করে যেতে হয় না।
টাটা।